তিন শ্রেণীর ব্যক্তিদেরকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন স্টার্ট করবেন। সুফাই আল আসবাহি রহমাতুল্লাহ আলাইহি তিনি একবার মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পর মদিনায় গিয়া দেখেন একজন ব্যক্তিকে ঘিরে অনেক মানুষ তাকে ঘিরে বসে রয়েছে। তো তিনি এই অবস্থা দেখা তিনিও ওইখানে গেলেন, গিয়া একজনকে জিজ্ঞাসা করলেন, আপনারা যাকে ঘিরে বসে আছেন ওই ব্যক্তিটির নাম কি? সাহাবা ওই লোকেরা, উপস্থিত লোকেরা বলল, ওনার নাম হলেন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক পর্যায়ে দেখা যায় তিনি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে বৈশা হাদিসের দরস দিতেছেন, সবাই হাদিস শুনতেছেন। সবাই যখন হাদিস শোনা শেষ হয়ে গেল, সাহাবায়ে কেরামরা এখান থেকে উঠে চলে যাইল। উপস্থিত যত সাহাবীরা ছিল সবাই এখান থেকে উঠে গেল। আর ওই আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে সুফাই আল আসবাহি রহমাতুল্লাহ আলাইহি বসে রইলেন। এবার বসে বসে জিজ্ঞাসা করতেছেন, যখন একেবারে নীরব হয়ে গেল, কেউ নাই তার পাশে, একেবারে নীরব অবস্থায় তাকে জিজ্ঞাসা করলো, হে আবু হুরাইরা, আপনার কাছে আমি একটি আবদার জানাই, আপনি আমাকে এমন একটি হাদিস বলবেন যে হাদিসটা আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে নিজে শুনেছেন এবং বুঝেছেন এবং ভালো করে জেনেছেন, এমন একটি হাদিস আপনি আমাকে বলবেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও হযরত সুফাই রাদিয়াল্লাহু সুফাই রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, ও সুফাই, আমি তোমাকে এমন একটি হাদিস শোনাইব যে হাদিসটা আমি নিজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে নিজের কান দিয়ে শুনেছি এবং বুঝেছি এবং ভালো করে জেনেছি। এই কথাটা বলার পর হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু তন্দ্রায়গ্রস্ত হয়ে পড়লেন, ঝিমাইতেছেন। এই কথা বলার পর কিছুক্ষণ পরে আবার আবু হুরাইরা বলতেছেন, যখন একটু তন্দ্রায়গ্রস্ত ছুটে গেল আবার বলতেছেন, ও সুফাই, আমি তোমাকে এমন একটি কথা বলবো যে কথাটা আমি নিজের কান দিয়া রসুলের কাছ থেকে শুনেছি এবং বুঝেছি। এই কথা বলার পর তিনি আবার তন্দ্রায়গ্রস্ত হয়ে পড়লেন। এইভাবে তৃতীয়বার তিনি বেহুশ হয়ে গেলেন এই কথাটা বলতে গিয়া। এমন একটি কথা আমি তোমাকে শোনাইব যে কথাটা একমাত্র আমি আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘরের মধ্যে বসা ছিলাম। এই ঘরের মধ্যে বসার পর ঘরের মধ্যে বৈশা তাইকা রসুল নিজে আমাকে এই কথাটা বলে শোনাইছেন, আমি শুনেছি এবং ভালো করে বুঝেছি। ও সুফাই, আমি তোমাকে এই কথাটা এখন আমি শোনাইব। এই কথাটা বলতে গিয়ে হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনবার বেহুশ হয়ে গেলেন। তিনবার বেহুশ হওয়ার পর চতুর্থবার যখন তিনি সুস্থ শরীরে ফিরলেন, তাকে ডেলান দিয়া বসাইলেন। এরপরে দিয়া আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হাফেজে কুরআনদেরকে তোলা হবে। হাফেজে কুরআন যারা দুনিয়াতে হাফেজ হয়েছে, আলেম হয়েছে, বড় কারি হয়েছে, তাদেরকে কিয়ামতের ময়দানে তোলা হবে। তোলার পরে তাদেরকে জিজ্ঞাসা করবে যে তোমাকে কি আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদেরকে জিজ্ঞাসা করবে, আমি কি তোমাকে দুনিয়াতে আমি যেই কুরআন নবীজির উপর নাজিল করেছি সেই কুরআনের জ্ঞান কি আমি তোমাকে দেই নাই? হাফেজে কুরআন আল্লাহ তাআলার সাথে বলবে, ওগো আল্লাহ, অবশ্যই আপনি সেই কুরআন আমাকে দিয়েছেন। আল্লাহ তাআলা এবার বলবেন, এই কুরআন পাইয়া তুমি এই কুরআন অনুযায়ী তুমি কতটুকু আমল করেছ? ওই হাফেজে কুরআন উত্তরে বলবে, ওগো আল্লাহ, এই কুরআন পাইয়া আমি নিজে শিখেছি এবং অন্যদেরকে শিখাইছি, অন্যদেরকে আমি কোরআনের দাওয়াত দিয়েছি। আল্লাহ তাআলা এবার আবার ডাক দিয়া বলবে, ওরে হাফেজে কুরআন, তুমি এইসব মিথ্যা বলতেছো, তোমাকে আমি কোরআনের জ্ঞান দান করেছি, তুমি কোরআনের জ্ঞান পাওয়ার পর তুমি নিজেকে, মানুষ যেন তোমাকে বড় কোরআনের হাফেজ বলে, মানুষ যেন তোমাকে বড় কারি বলে, মানুষ যেন তোমাকে বড় মুফতি সাহেব বলে, মানুষ যেন বড় তোমাকে আলেম বলে, মানুষের মুখ থেকে তুমি হাফেজ আলেম নাম শোনার জন্য তুমি মানুষকে দিনের দাওয়াত দিছো, তোমার ভিতরে ইখলাস ছিল না। ফেরেশতারাও তার সাথে বলবে যে অবশ্যই তুমি মিথ্যা বলতেছো, না না, তুমি আল্লাহকে রাজি খুশি করার জন্য তুমি কোরআন শিখো নাই, তুমি কোরআন শিখেছো একমাত্র মানুষকে খুশি করার জন্য, অতএব তোমার ঠিকানা জাহান্নামে। নাউজুবিল্লাহ।